بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার গুনাহগার, পাপাচার, নাজাকার, সিয়াকার, খাতাকার, বদকার বান্দা দলেরা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার রহমতের দরবারে, পাক দরবারে দুটি করে হাত তুলেছি। আল্লাহ পাক আপনার হাবিব পাকের কথা কোরআন ও হাদিসের সমন্বয়ে কিছু আলোচনা হয়েছে। আল্লাহ, সন্ধ্যার পর থেকে পর্যন্ত ওলামায়ে দ্বীনরা আপনার হাবিবের জীবন আদর্শ নিয়ে আলোচনা করেছেন। ওগো মাওলা, তামাম আলোচনাকে আপনার রহমতের দরবারে আল্লাহ আপনি কবুল করুন। দয়াময় দয়া করে, মেহেরবান মেহেরবানি করে যদি নেকি দেন, সওয়াব দেন, আল্লাহ আমাদের নবী নূর নবী রহমতের নবীর পাক দরবারে সওয়াবগুলা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, জঙ্গে জামাল, জঙ্গে ওহদ, জঙ্গে বদর, জঙ্গে সিফিন, জঙ্গে হুনাইন ও কারবালা প্রান্তে আল্লাহ আপনার তামাম মাহবুব বান্দা বান্দিনীদের দরবারে সওয়াবগুলা পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক চার মযহাবের ইমাম, আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, হযরত ইমাম মুহাম্মদ ইবনে হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। চার তরিকার পীর পিরানি পীর দস্তাগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, হযরত মুজাদ্দিদ আলফ সানি হুজুরের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন।
খাস করে আল্লাহ পাঞ্জাব, গুজরাট, আজমির, সরহান্দ, দিল্লি জমিনে তথা গোটা ভারতবর্ষের অলিতে গলিতে আপনার তামাম মাহবুব বান্দা বান্দিদের পাক দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা, পাঁচ হুজুর পীর কিবলা সহ গোটা ফুরফুরা শরীফের অলিতে গলিতে আল্লাহ আপনার তামাম মাহবুব বান্দা বান্দিদের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। বসিরহাটের জমিনে আল্লাহ মাহিন হযরত মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, হুজুর দরগাপুরি হামিদ রহমাতুল্লাহ আলাইহি, হাড়োয়ার পীর গোরা চাঁদ বাবা আব্বাস রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক হযরত শাহ ওলি শামিয়া রহমাতুল্লাহ আলাইহি, আমাদের জানা অজানা গোটা বাংলার মাটিতে আল্লাহ পাক আপনার তামাম মাহবুব বান্দা বান্দিদের দরবারে সওয়াব পৌঁছে দিন। খাস করে আল্লাহ আমরা যারা হাত পেতেছি, কেউ আমাদের জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মাকে জনমের মতন হারিয়ে ফেলেছে। আল্লাহ আমাদের মধ্যে কেউ বা জনমের মতো জন্মদাতা পিতাকে হারিয়ে ফেলেছে। দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, চাচা যান, চাচি যান, খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, নিকটস্থ দূরস্থ যত আপনজন জনমের মতন বিদায় নিয়েছে, সকলে দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ পাক যে তার মা জননীকে হারিয়েছেন সেই জানে মায়ের যন্ত্রণা, জীবনে আর কোনোদিন মা বলে ডাকতে পারবেন না। যে তার আব্বাকে হারিয়েছেন সেই জানে বাপের যন্ত্রণা, কত বড় যন্ত্রণা। আজকের মাহফিলে বাপ মাহারা সন্তান অনেকে আছেন। আল্লাহ এই নবী দিবস পালন করতে যারা দান করেছেন, চাঁদা দিয়েছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, আজকের মাহফিলে যারা শ্রোতা আছেন, আল্লাহ আল্লাহ আমাদের সকলের ময় মুরব্বীদের কবর।
কবরগুলোকে আল্লাহ আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ পাক সকলের জান মাল আবরু ইজ্জতকে হেফাজত করুন, সকলের হালাল রিজিকে আল্লাহ আপনি বরকত দিন। অনেক ছেলে মেয়েরা গত সপ্তাহে রবিবারে, আগামী সপ্তাহ আগামী রবিবারেও এমনি করে এসএসসি পরীক্ষা দেবেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের ঘরে ছেলে মেয়েদেরকে আপনি কামিয়াবি দিন। আল্লাহ আপনি তাদের হালাল মালের হালাল রিজিকের সন্ধান নসিবে জুটিয়ে দিন আল্লাহ। মুসলমানদের জান মাল আবরু ইজ্জতকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে আপনার খানাই কাবা কাবা বাইতুল্লাহ শরীফের মেহমান বানিয়ে দিন। মদিনা শরীফে আপনার হাবিব পাকের দরবারে মেহমান বানিয়ে দিন। শয়নে স্বপ্নে ঘুমের ভিতরে আমাদের নবী নূর নবী দয়া নবী চাঁদ মুখান আল্লাহ আপনি আমাদের সবাইকে দিদার নসিব করুন। আল্লাহ আমাদের যা যা ব্যবসা বিজনেস করেন আল্লাহ, আমার ভাইরা যে যা কাজ কারবার ব্যবসা বিজনেস করেন সকলের কামাই আপনি বরকত দিন, সংসারকে সুখময় করুন, ছেলেদের বাচ্চা বিবি নিয়ে মা বাপ সবাইকে নিয়ে সোনার সংসার সুন্দরভাবে কাটানোর মতো তৌফিক দিন। আল্লাহ মসজিদ কমিটি যারা আছেন মেহনত করেন আল্লাহ, তাদেরকেও আপনি কবুল করে নিন আল্লাহ। আমিন সুম্মা আমিন আমিন। আবার হাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার গুনাহগার, পাপাচার, নাজাকার, সিয়াকার, খাতাকার, বদকার বান্দার দলেরা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার রহমতের দরবারে, পাক দরবারে দুটি করে হাত তুলেছি। আল্লাহ পাক আপনার হাবিব পাকের কথা কোরআন ও হাদিসের সমন্বয়ে কিছু আলোচনা হয়েছে। আল্লাহ সন্ধ্যার পর থেকে পর্যন্ত ওলামায়ে দ্বীনরা আপনার হাবিবের জীবন আদর্শ নিয়ে আলোচনা করেছেন। ওগো মাওলা, তামাম আলোচনাকে আপনার রহমতের দরবারে আল্লাহ আপনি কবুল করুন। দয়াময় দয়া করে, মেহেরবান মেহেরবানি করে যদি নেকি দেন, সওয়াব দেন, আল্লাহ আমাদের নবী নূর নবী রহমতের নবীর পাক দরবারে সওয়াবগুলা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, জঙ্গে জামাল, জঙ্গে ওহদ, জঙ্গে বদর, জঙ্গে সিফিন, জঙ্গে হুনাইন ও কারবালা প্রান্তে আল্লাহ আপনার তামাম মাহবুব বান্দা বান্দিনীদের দরবারে সওয়াবগুলা পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক চার মযহাবের ইমাম, আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, হযরত ইমাম মুহাম্মদ ইবনে হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। চার তরিকার পীর পীরানি পীর দস্তাগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, হযরত মুজাদ্দিদ আলফ সানি হুজুরের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাঞ্জাব, গুজরাট, আজমির, সরহান্দ, দিল্লি জমিনে তথা গোটা ভারতবর্ষের অলিতে গলিতে আপনার তামাম মাহবুব আল্লাহ বান্দিদের পাক দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা, পাঁচ হুজুর পীর কিবলা সহ গোটা ফুরফুরা শরীফের অলিতে গলিতে আল্লাহ আপনার তামাম মাহবুব বান্দা বান্দিদের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। বসিরহাটের জমিনে আল্লাহ মাহিন হযরত মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, হুজুর দরগাপুরি হামিদ রহমাতুল্লাহ আলাইহি, হাড়োয়ার পীর গোরা চাঁদ বাবা আব্বাস উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক হযরত শাহ ওলি শামিয়া রহমাতুল্লাহ আলাইহি, আমাদের জানা অজানা গোটা বাংলার মাটিতে আল্লাহ পাক আপনার তামাম মাহবুব বান্দা বান্দিদের দরবারে সওয়াব পৌঁছে দিন। খাস করে আল্লাহ আমরা যারা হাত পেতেছি, কেউ আমাদের জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মাকে জনমের মতন হারিয়ে ফেলেছে। আল্লাহ আমাদের মধ্যে কেউ বা জনমের মতো জন্মদাতা পিতাকে হারিয়ে ফেলেছে। দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, চাচা যান, চাচি যান, খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, নিকটস্থ দূরস্থ যত আপনজন জনমের মতন বিদায় নিয়েছে, সকলে দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ পাক যে তার মা জননীকে হারিয়েছেন সেই জানে মায়ের যন্ত্রণা, জীবনে আর কোনোদিন মা বলে ডাকতে পারবেন না। যে তার আব্বাকে হারিয়েছেন সেই জানে বাপের যন্ত্রণা, কত বড় যন্ত্রণা। আজকের মাহফিলে বাপ মাহারা সন্তান অনেকে আছেন। আল্লাহ এই নবী দিবস পালন করতে যারা দান করেছেন, চাঁদা দিয়েছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, আজকের মাহফিলে যারা শ্রোতা আছেন, আল্লাহ আল্লাহ আমাদের সকলের ময় মুরব্বীদের কবর গুলোকে আল্লাহ আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ পাক সকলের জান মাল আবরু ইজ্জতকে হেফাজত করুন, সকলের হালাল রিজিকে আল্লাহ আপনি বরকত দিন। অনেক ছেলে মেয়েরা গত সপ্তাহে রবিবারে, আগামী সপ্তাহ আগামী রবিবারেও এমনি করে এসএসসি পরীক্ষা দেবেন। আল্লাহ আল্লাহ আমাদের ঘরে ছেলে মেয়েদেরকে আপনি কামিয়াবি দিন আল্লাহ। আপনি তাদের হালাল মালের হালাল রেজেকের সন্ধান নসিবে জুটিয়ে দিন আল্লাহ। মুসলমানদের জান মাল আবরু ইজ্জতকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে আপনার খানাই কাবা কাবা বাইতুল্লাহ শরীফের মেহমান বানিয়ে দিন। মদিনা শরীফে আপনার হাবিব পাকের দরবারে মেহমান বানিয়ে দিন। শয়নে স্বপ্নে ঘুমের ভিতরে আমাদের নবী নূর নবী দয়া নবী চাঁদ মুখান আল্লাহ আপনি আমাদের সবাইকে দিদার নসিব করুন আল্লাহ। আমাদের যার যা ব্যবসা বিজনেস করেন আল্লাহ, আমার ভাইরা যে যা কাজ কারবার ব্যবসা বিজনেস করেন সকলের কামাই আপনি বরকত দিন, সংসারকে সুখময় করুন। ছেলেদের বাচ্চা বিবি নিয়ে মা বাপ সবাইকে নিয়ে সোনার সংসার সুন্দরভাবে কাটানোর মতো তৌফিক দিন আল্লাহ। মসজিদ কমিটি যারা আছেন মেহনত করেন আল্লাহ, তাদেরকেও আপনি কবুল করে নিন আল্লাহ। আমিন সুম্মা আমিন আমিন। আবার হাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।